হ্যালো গাইস, আমার নতুন যে স্ট্যান্ড আইতাছে একটা, এই স্ট্যান্ডটা আয় পড়ছে মানে বর্তমান রাস্তাতে আছে বোধ হয়, মানে যাইতাছি এটার লাগে আনবার লাগিয়া। মানে লগে থাকুন, দেখুন কিরম স্ট্যান্ডটা থাকে, কিরম সুন্দর স্ট্যান্ড। হাত স্ট্যান্ড ছাড়া বহুত দিন ধরে ভিডিও বানাইতেছিলাম না, যা ফাইনালি একটা স্ট্যান্ড লেগে যাইতেছি, অর্ডার দেওয়া হয়েছিল, এই অর্ডারে মানে আইতাছে, লইবে যাইতেছে। এনারা দেখুন কিরম লাগে স্ট্যান্ডটা। বহুত দিন ধরে আশা আছে একটা স্ট্যান্ড লইবার, এই যে একটা স্ট্যান্ড লইতাছি, আইতাছে, আইনের লগে থাকুন, বাদে দেখাইতেছি এনারা। হ্যালো গাইস, ফাইনালি আমার অফার আছি পার্সেল, মনে হয় খুলে দেখাম না, অপেক্ষা থাকুন অল্প সময়, সামনে গিয়ে খুলতেছি এটা পার্সেলটা খুলে দেখাম কিরকম আছে। লড়া দেখা ফেলেছি না, কারণ আমার অল্প বেলেগ একটা ফেস আছে, এই ফেসার কারণে আমি দেখা ফেলেছি না, মানে ফাইনালি দেখাম। এনারা অপেক্ষা থাকুন, কি মজা লাগতেছে আমার, বহুত আনন্দ লাগতেছে পাই বস্তুটা। এনারা দেখতে থাকুন, লগে থাকুন, আমি খুলতেছি সামনে গিয়া। বহুত মজার পার্সেল। হ্যাঁ দেখুন পাশের ক্যামেরা আমি দেখাইতেছি, না খুলে বন্ধ মধ্যে খুলে যাইতেছি, মানে এনারা অপেক্ষা থাকুন কিরম এওড়া আছে দেখবেন, বন্ধ যাইতাছি। এনারা ভাববেন কি স্যার এটা ফুর্তিটা বেশি না, এর লেগে আর দিন খারাপ খারাপ পাই না জানি, এনারা বন্ধ দেয় নিতেছে কি জানি কিরম জানি আল্লাহ জানে। অপেক্ষা থাকুন। ইস একাতে খোলা হইতাছে, খুলে লাই। ইস বায়াতে ইস ওয়া কি জানি আল্লাহ জানে, আল্লাহ জানে কবাটা সিরে সিরে হইতাছে, কারণ একাতে খুলতাছি তো এর লেগেই। ওয়াহ ইস। হ্যালো গাইস, এই যে এটা এওটা হয়েছি, মানে এনারা কিরম জানি আমি পরবর্তী ভিডিওতে এটা ভিডিও বানাই দেখাম, সাথে থাকবেন দর্শক আমার। আপনারা লাইভটা শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে দিন।